আপনারা জানেন যে সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে যায় এবং এটা গত 7-8 বছর ধরেই চলছে। এখানে পৌরসভা আছে, রাজ্য সরকার আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, তাদের কাছে মানুষ গিয়েছে যাতে অবিলম্বে এই জল বর্ষার সময় বন্ধ করা যায়।
আকাশে মেঘ দেখলেই চাকদার মানুষের আতঙ্ক। রথতলা থেকে চৌরাস্তা পর্যন্ত জলের তলায় চলে যায় এক নিমেষেই। বর্ষার আগে কি আদৌ এই রাস্তা সংস্কার হবে? কি বললেন বিধায়ক?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনারা জানেন যে সামান্য বৃষ্টিতেই জলমগ্ন হয়ে যায় এবং এটা গত 7-8 বছর ধরেই চলছে। এখানে পৌরসভা আছে, রাজ্য সরকার আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, তাদের কাছে মানুষ গিয়েছে যাতে অবিলম্বে এই জল বর্ষার সময় বন্ধ করা যায় বা ড্রেনেজ দিয়ে জলটা পাস করিয়ে দেওয়া যায়। আমিও সংশ্লিষ্ট প্রশাসনের সাথে কথা বলেছি, বিডিও সহ অন্যান্য কারা যারা চেয়ারম্যান আছেন, পৌরসভার ডিএম থেকে শুরু করে এমনকি মিনিস্টারের সাথেও আমি এটা নিয়ে কথা বলেছি। আমি চিঠি দিয়েছি, আমি মেল করেছি এই রাস্তাটা যাতে দ্রুত করা যায়। কিন্তু আমার যেটা মনে হয়েছে, একটা পরিকল্পনা এখান থেকে বিডিও অফিস থেকে করে পাঠানো হয়েছে, তার যে পরিকল্পনার যে অর্থ, সেই অর্থ একটা হিউজ অ্যামাউন্ট, প্রায় 23 কোটি টাকা ওরা করে পাঠিয়েছে। কিন্তু আমি কলকাতায় পিডব্লিউডির যিনি চিফ ইঞ্জিনিয়ার আছেন বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, তাদের সাথে কথা বলে যা বুঝেছি, তারা ফাইলটা এখান থেকে পাঠিয়েছে, কিন্তু ফাইল লাল ফিতের বাঁধনে পড়ে আছে, এখনও সেটা ওপেন হয়নি। এখন এটা ফিনান্স ডিপার্টমেন্টে যাবে, তারা এটা অনুমোদন দেবে, তারপর দেবে কি দেবে না সেটা মিনিস্টারের ওপর নির্ভর করবে, তারপরে তার টেন্ডার হবে, তারপরে সেই রাস্তার কাজ হবে। ফলে it will take a time. ফলে এই বর্ষায় এই জল সরানো হবে না বলেই আমার বিশ্বাস, আমার মনে হয়েছে। তবুও আমি লেগে আছি যাতে দ্রুততার সাথে এই রাস্তা করা যায়। আমার প্রশাসনের সাথে যোগসূত্র রাখা ছাড়া বিকল্প কোনো পথ নেই, কারণ আমি এই অঞ্চলে মানুষ আমাকে বিরোধী বিধায়ক হিসাবে জিতিয়েছে, যাতে সরকারের সাথে যোগাযোগ করে এই কাজগুলো করা যায়। ফলে সরকারের সাথে আমি যোগসূত্র রাখছি, টাইম টু টাইম বলছি, আমরা প্রশাসনের সর্বোচ্চ স্তরে যাচ্ছি, ডিএম থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে পিডাব্লিউডি থেকে শুরু করে পঞ্চায়েত, পৌরসভা, পঞ্চায়েত সমিতি সব জায়গায় আমি যোগাযোগ করছি, দ্রুততার সাথে এটা করা যায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ।